আমরা এখন আছি ইন্দ্রকাননে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাড়ি। এরকমই পরিবেশের মধ্যে একটা দু কাঠা বাস্তু প্লট এখানে আছে, একদম রাস্তার ওপরে, চার চাকা ঢুকে যাবে ইজিলি, ট্রাক্টরও একদম আপনার বাড়ি অবধি চলে আসতে পারবে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট কতটা, অ্যাপ্রক্সিমেটলি তিরিশ ফুট ফ্রন্ট আছে। চারপাশে খুব সুন্দর সুন্দর বাড়ি, খুব ভালো পরিবেশ এখানে। আপনার সামনের দিকটা যেরকম খোলা থাকছে, পিছন দিকটাও খোলাই থাকবে। তার কারণ হচ্ছে পিছন দিকে আছে হচ্ছে একটা পুকুর, মানে পুকুরে জল নেই, কিন্তু পিছন দিকটা আপনি ধরে নিতে পারেন ফাঁকাই থাকবে, যেহেতু পুকুর রেকর্ড আছে। খুবই ভালো পজিশান। এদিক দিয়ে চলে গেলে জিটি রোড খুব কাছে, আর এই দিক দিয়ে চলে গেলে সেন্ট জেভিয়ার স্কুল খুব কাছে। যদি আগ্রহী হন যোগাযোগ করতে পারেন। ড্রেনেজ সিস্টেমও পুরোপুরি করা আছে, মানে জাস্ট আপনার কাজ কাজ হবে জায়গাটা কিনে বাড়ি তৈরি শুরু করা। এরকমই একটা খুব সুন্দর বাড়ি আপনি এখানে করে ফেলতে পারবেন। ইমিডিয়েটলি যোগাযোগ করুন আমাদের সাথে।